প্রথমেই সকলকে সংহতি দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলার মাটি শান্তি, সম্প্রীতি, ঐক্যের মাটি। আজ সকালবেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সংহতি দিবসের শুভেচ্ছা জানিয়ে তিনি আবারও স্মরণ করিয়ে দিয়েছেন, বাংলা সেই মাটি যেখান থেকে এই ধ্বনি ওঠে, ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু আজকে আমরা দেখলাম বিজেপির গ্যাস খাওয়া একজন গ্যাস বেলুন, সম্প্রতি তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ডেড নেতা, তিনি একটি ধর্মীয় মঞ্চকে ব্যবহার করে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করছেন। দেখুন, আমাদের কথা খুব পরিষ্কার, ধর্ম যার যার, সে তার তার ধর্ম পালন করতে পারে। কিন্তু আজকে তার এই অ্যাকশন থেকে পরিষ্কার যে তিনি বাংলা বিরোধী রাজনৈতিক দলের থেকে উস্কানি নিয়ে, বাংলা বিরোধী রাজনৈতিক দলের থেকে দলের দালালি করে তিনি আজকে সেই ধর্মের মঞ্চকে কার্যত ব্যবহার করলেন। বাংলার মাটি, বাংলার মানুষ তারা জানে যে কারা রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করছেন। কেউ কেউ বলছেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হেলিয়ে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ফেলে দেবো। তাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, আপনি তো ভাই সব দল ঘুরে এসেছিলেন, আপনার বিজেপি থেকে জেতার ক্ষমতা হয়নি, আপনি কংগ্রেস ঘুরে এসছেন, বিজেপি ঘুরে এসছেন, তারপরে এসে তৃণমূলের প্রতীকে জিতেছেন। আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি এত বড় নেতা, পশ্চিমবঙ্গের যে কোনো একটা সিটে আপনি প্রতীক ছাড়া দাঁড়িয়ে দেখান। আপনি তো চ্যালেঞ্জ করছেন কথায় কথায়। অত সহজ নয়, মুর্শিদাবাদের মাটি অত সহজ নয়, সালার অত সহজ নয়, ভরতপুর অত সহজ নয়, বেলডাঙ্গা অত সহজ নয়, রেজিনগর অত সহজ নয়, সুতি অত সহজ নয়, জঙ্গিপুর অত সহজ নয়। আমি আর নাম করে গ্লোরিফাই করতে চাই না, কিন্তু যদি কেউ মনে করেন ধর্মের ধ্বজাটাকে রাজনৈতিক কাজে ব্যবহার করবেন, আমি বাংলার সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, কোনো স্পেসিফিক ধর্ম নয়, সব ধর্মের মানুষকে অনুরোধ করব, বাংলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, যে মাটির কাজী নজরুল ইসলাম 5টা শ্যামাসঙ্গীত লিখেছেন, তিনি নিজে মুসলিম ধর্মের ছিলেন। রামকৃষ্ণদেবের থেকে বড় হিন্দু, স্বামী বিবেকানন্দের থেকে বড় হিন্দু হয় না। কেউ কেউ বিজেপির কাছ থেকে টাকা খেয়ে, বিজেপির দালালি করে আজকে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করছেন। এবং বেশি বলতে চাই না, ইউসুফ পাঠানকে মানব না বলে লোকসভা নির্বাচনে সাবোটেজ করেছিলেন, কংগ্রেসের অধীর চৌধুরীর বাড়িতে গিয়ে বসেছিলেন, কেন মুখ খোলাচ্ছেন? আপনি আপনার ধর্ম করুন না, কেউ তো বাধা দেয়নি, কিন্তু ধর্মের মঞ্চকে রাজনৈতিক মঞ্চ কেন করবেন? আমি তো কোনোদিন শুনি না এইসব লোক যারা বাংলার 100 দিনের কাজের টাকা নিয়ে দিল্লির জমিদারদের বিরুদ্ধে কথা বলেছে। আমি কোনোদিন শুনিনি এসআইআর এর বিরুদ্ধে এই লোকটা দিল্লির জমিদারদের বিরুদ্ধে কথা বলেছে। আমি কোনোদিন শুনিনি দিল্লির সরকার যখন সোনালী খাতুনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল বাংলাদেশি বলে, বাংলা ভাষায় সে কথা বলেছিল এটা তার অপরাধ বলে, তা এখন এই ধর্মের নেতা সোনালী খাতুনের পক্ষে তাকে তো আওয়াজ তুলতে দেখা যায়নি, MGNREGS এর আন্দোলনে দেখা যায়নি, 100 দিনের কাজের টাকার আন্দোলনে দেখা যায়নি, আবাসের টাকা নিয়ে কথা বলতে দেখা যায়নি, জল জীবন মিশন প্রকল্পের টাকা নিয়ে কথা বলতে দেখা যায়নি। কেন? বিজেপির এজেন্ট হয়ে আপনি যদি মনে করেন কোনো ধর্মকে ব্যবহার করবেন, আপনাকে নিয়ে কোনো, আমার মনে হয় বেটার টু ইগনোর দেম, এদেরকে একেবারে প্রত্যাখ্যান করুন, তাকাবেন না এদের দিকে। এরা ধর্মের নামে বিষ, ধর্মের মুখোশ পরে সাম্প্রদায়িকতার মুখ, এই মুখটাকে বর্জন করুন। এবং বিজেপির টাকা খেয়ে দেখুন না, আজকে বিজেপি, কংগ্রেস, সিপিএম আর এই লোকটা এক ভাষায় কথা বলেছে। আজকে এটার থেকেই পরিষ্কার যে কারা কাদের হয়ে দালালি করছেন। সুতরাং আমরা আলুর বস্তা থেকে পচা আলুটাকে বাদ দিতে পেরেছি, তৃণমূল কংগ্রেস পেরেছে। যে কর্মীরা মাঠে দাঁড়িয়ে ঝান্ডা নিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে, পরিশ্রম দিয়ে দল করে, তাদের ভোটে, তাদের পরিশ্রমে নির্বাচিত হয়ে সেই দলকেই আপনি চ্যালেঞ্জ করবেন। বাংলায় অনেকে এসছেন, অনেকে অনেক দল তৈরি করেছিলেন, কেউ সফল হননি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, হারিয়ে গেছেন। চ্যালেঞ্জ রইল আপনার প্রতি। আর বাংলার সাধারণ মানুষকে বলবো, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে দয়া করে এই ধর্মের জায়গিরদারদের, যারা ধর্মের জায়গিরদার বলে রাজনীতির মঞ্চে ধর্ম নিয়ে ব্যবসা করছেন, তাদের কথা শুনবেন না। তৃণমূল কংগ্রেস থাকলে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জাও যেমন থাকবে, হাসপাতাল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাস্তা, উন্নয়নের আলো থাকবে। উন্নয়নের পক্ষে থাকুন। ধর্মের রাজনীতিকে, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের প্রত্যাখ্যান করুন। এরা বাংলার বিষাক্ত, বাংলা বিরোধী দালালদের প্রতিনিধি। এই প্রতিনিধিদের চিহ্নিত করে আগামী দিন বাংলা বিরোধীদের যেমন বিসর্জন দেবেন, এদেরকেও বিসর্জন দিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।